নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। প্রতিদিনই আমি নতুন নতুন ঔষধ নিয়ে আলোচনা করি এবং অনেকগুলো ঔষধের তো শেষ নেই। হোমিওপ্যাথিতে হাজার হাজার ঔষধ রয়েছে এবং নতুন আরও ঔষধ তৈরি হচ্ছে। অর্থাৎ যে কোনো জিনিস থেকে কিন্তু হোমিওপ্যাথি ওষুধ তৈরি করতে পারে, সেটা গাছের শেকড় বাকড়ই হোক, পাতা হোক, আবার একেবারে ল্যাবরেটরি অ্যাসিড হোক, সবগুলো দিয়েই ওষুধ তৈরি করা যায়। এটা একটা আশ্চর্য ব্যাপার। আর সেটার জন্যই হোমিওপ্যাথিতে ওষুধের শেষ নেই এবং ওষুধগুলো এত অ্যাপ্রোপ্রিয়েট, মানে সঠিক রোগ বুঝে দিতে পারলে ম্যাজিক। এটা সত্যি আশ্চর্য ব্যাপার। এই জন্যই হোমিওপ্যাথিতে ইন্টারেস্ট বেশি থাকে সকলেরই, যারা কৌতূহলী, তারা হোমিও যারা চর্চা করেন, বাড়িতে একটু বইপত্র পড়েন, তাদের বেশ ভালো লাগবে। ভালো লাগলে ওই কারণে, কারণ সত্যি সত্যি মানুষ যখন কোনো একটা রোগ নিয়ে বড় বেশি কষ্ট পায়, ডাক্তার দেখাতে দেখাতে একদম হয়রান হয়ে যায়। কত ডাক্তার দেখানো হলো, রোগটা আর ভালো হচ্ছে না। অ্যালোপ্যাথি বড় বড় ডাক্তার, বড় বড় পদবি, ডিগ্রি, হ্যাঁ, টাকা পয়সারও শেষ নেই, ইচ্ছে মতো টাকা ঢালা হয়েছে, তারপরেও রোগের জায়গায় রোগ। তো এরকম ক্ষেত্রে হোমিওপ্যাথি কিন্তু দেখা গেছে একটা সাধারণ এক ফোঁটা দু ফোঁটা ঔষধ সেই রোগটাকে শেষ করে দিল। এটা আমার নিজের জীবনে হয়েছে, আমি কি বলবো, আমি এই গল্পটা অনেকবার বলেছি, আজকে বলে আর সময় নষ্ট করতে চাই না। অনেকবারই বলেছি যে হোমিও, আমিও ভীষণ ভুগেছিলাম মানে যুবক বয়সে, এবং মারা যাওয়ার মতো অবস্থা হয়েছিল, একদম ছাত্র জীবনের কথা বলছি। তখন একজন হোমিওপ্যাথি ডাক্তার আমাকে অতি সাধারণ দুটো ওষুধ দিয়ে আমাকে বাঁচিয়ে দিলেন। আর সেই থেকে কিন্তু হোমিওপ্যাথির প্রতি আমার শ্রদ্ধা এসে গিয়েছিল, যে কারণে আমি শপথ করেছিলাম যে আমি হোমিওপ্যাথির ডাক্তার হব। আসলে আমার এই একাগ্রতা এবং আমার এই ইন্টারেস্ট, এটাই আমাকে আজকে এতখানি পপুলার করেছে। কারণ আমি একেবারে আমার আত্মা বলুন, আমার প্রচেষ্টা বলুন, আমার জ্ঞান বলুন, সমস্ত কিছু আমি এটার মধ্যে অ্যাপ্লাই করছি, আর সেটাতেই আমি সফল হয়েছি। সত্যি কথা যেটা, হোমিওপ্যাথি যদি ডায়াগনোসিস সঠিক হয় এবং যে রোগের যে ওষুধ সেটা যদি প্রপারলি বের করা যায়, ওই বের করাটাই একটু কঠিন, কারণ কি অসংখ্য ওষুধ তো, আর লক্ষণও দেখা যায় সবগুলোরই প্রায় সেম। তো সেখানে একজন অভিজ্ঞ ডাক্তারই মানে বুঝতে পারেন যে কোনটা একেবারে কারেক্ট, আর সেইখানেই জিত, বুঝতে পারছেন তো? তাহলে একটু এদিক সেদিক হলে ওই যে কারেন্টের বাতি যেরকম নেগেটিভ পজিটিভ, হ্যাঁ মনে করেন অনেকগুলো সুইচ, কিন্তু সবগুলোতেই ঢোকানো বাতি আর জ্বলে না, কিন্তু প্রপারলি যে জায়গাতে কানেকশন হবে সেখানে কিন্তু বাতিটা জ্বলে যাবে। হোমিওপ্যাথির ক্ষেত্রেও সেম, এগুলো সেল ট্রিটমেন্ট এবং এগুলোর কাজ অনেকটাই এরকম। যদি ভুল ঔষধ দেওয়া হয় তাহলে শরীরে কিছুই হবে না, মন্দ হবে না, ভালো হবে না। আর যদি দেখা যায় ওই রকম একেবারে পয়েন্টে মিলে গেছে, তাহলে ওই যে বাতি জ্বলে, মানে রোগটাকে সে নির্মূল করে দেবে। আশ্চর্য ব্যাপার।
আর সেটার জন্যেই ভালো লাগে, আর ভালো লাগার থেকে আমার পেশা, এবং আপনাদেরও চাইছি শেখাতে। কারণ কি, জীবনে বাঁচতে গেলে দেখুন একটা কিছু বিদ্যা, বিশেষ করে ওষুধপত্র সম্পর্কে একটা কিছু জ্ঞান থাকা দরকার। এটা যদি না থাকে তাহলে তো বাঁচতে পারবেন না। কেন কি সব কিছু টাকা দিয়ে কিন্তু সমাধান হয় না। অনেক সময় ডাক্তাররাও বুঝেন না, বিশেষ করে অ্যালোপ্যাথি ডাক্তাররা যেখানে ভিড় বেশি, ডেইলি যারা 50-60 জন রোগী দেখেন, তাদের বলুন তো কতটা কার দিকে কতটা ডিপলি খেয়াল করতে পারেন, উপায় নেই। বাধ্য হয়ে অনেক সময় অনেকেই কমার্শিয়ালি কাজ করেন, মানে যা দেখলাম শুনলাম জানলাম, কথা বলার আগে কলম চলে, প্রেসক্রিপশন হয়ে যায়। তো এরকমও দেখেছি। তার মানে বুঝতে পারছেন তো উনি একদম ঠিক করে ফেলেছেন যে কাকে কি ওষুধ দেবেন আগে থেকেই, সেই মেডিসিনগুলো মানে প্রপারলি ট্রিটমেন্টটাতে প্রবলেম হয়, এটা আমি নিজে দেখেছি। কিন্তু কেউ যদি ডিপলি খুব চিন্তা ভাবনা করে ওষুধ লিখেন, প্রেসক্রিপশন করেন, সেটা অ্যালোপ্যাথি বলুন, আয়ুর্বেদ বলুন, হোমিওপ্যাথি, তাহলে কিন্তু কাজ হয়ে যাবে। আর ওই কাজটা হয়ে থাকে প্রাইভেট ক্লিনিকগুলোতে, ভেলুরে বা অন্যান্য নার্সিংহোমে, কেন কি তারা টাকাও তো বেশি নিচ্ছে, আর সেটার জন্য একটু সিনসিয়ারিটি থাকে। আর সেখানে সেই কারণেই টাকা খরচ করলে পরে নার্সিংহোমে যে কোনো সিরিয়াস রোগীও ভালো হওয়ার একটা গ্যারেন্টি থাকে। আসল ব্যাপারটা বুঝে গেলেন? আপনারা জানেন, সেই জানা কথাটাই আমি আবার রিপিট করলাম, আপনারা যে জানালাম বোঝালাম, যাতে করে আপনারা বুঝতে পারেন। আরেকটা কথা না বলে পারছি না, কিছু কিছু পেশেন্ট আমার পেয়েছি যারা অ্যালোপ্যাথি ওষুধ খান। আজকেও আমার ক্লিনিকে এসেছেন অনেকেই যারা অ্যালোপ্যাথি ওষুধ খান, যেমন সুগারের পেশেন্ট আছে, এটা আছে, তারা এসে বলছেন যে আর অ্যালোপ্যাথি সুগারের ট্যাবলেট এগুলো মেটফরমিন আর খাবো না, এখন থেকে আমি পুরোপুরি হোমিওপ্যাথি ঔষধ খেতে চাই, যদি থাকে আমাকে দিন। তো সেই সমস্ত ক্ষেত্রে আমাদের একটা পরামর্শ আছে। পরামর্শটা যদিও আপনাদের কেমন লাগবে জানি না, কিন্তু আমি বলছি যে অ্যালোপ্যাথি সর্বশ্রেষ্ঠ চিকিৎসা পদ্ধতি বিংশ শতাব্দীর জন্য। কারণ কি, একমাত্র এইটাই আপনাকে চট করে জীবন দান করতে পারে। একটা ইঞ্জেকশন, একটা স্যালাইন, একটা অপারেশন, এগুলো আপনাকে মৃত্যুর মুখ থেকে টেনে নিয়ে আসতে পারে। কিন্তু হোমিওপ্যাথি পারবে না। এই সিরিয়াস মোমেন্টে হোমিওপ্যাথি পারবে না, পারবেই না। সুতরাং বুঝতেই পারছেন যে একদম চূড়ান্ত বিপদের মধ্যে অ্যালোপ্যাথি ছাড়া গতি নেই। সুতরাং অ্যালোপ্যাথিকে অ্যাভয়েড করা, অ্যালোপ্যাথিকে নেগলেক্ট করা বা অ্যালোপ্যাথিকে একেবারেই ওষুধ মানে খাবোই না এরকম বলা ঠিক নয়। অনেকে এরকম করে বিপদেও পড়েছেন, ভুল করেছেন, এরকম যেন হয় না। আমি বলবো, আমি সবসময় বলে থাকি যে হোমিওপ্যাথি হচ্ছে মাইল্ড ট্রিটমেন্ট, তাকে একটু সময় দিতে হয়। অর্থাৎ রুগী যতক্ষণ স্টেবল থাকবে, যতক্ষণ সে মোটামুটি ভালো থাকবে, কথাবার্তা বলতে পারবে, চলাফেরা থাকবে, ততক্ষণ হোমিওপ্যাথি রেঞ্জের মধ্যে আছে। তখন কিন্তু হোমিওপ্যাথি ঔষধ তাকে যত বড় জটিল রোগে হোক, যদি সঠিক ডায়াগনোসিস হয় বাঁচিয়ে তুলতে পারবে। কিন্তু যখন দেখা যাবে রোগী কথাবার্তা বন্ধ, বিছানায় শয্যাশায়ী, চোখ মুখ দাঁত কপাটি লেগে গেছে, এরকম অবস্থাতে হোমিও ঔষধ দিয়ে খুব একটা লাভ হবে না। তখন ওকে ওই অ্যালোপ্যাথি ডাক্তার সেই মুহূর্তে সবার আগে স্যালাইন ফ্যালাইন দিয়ে ইঞ্জেকশন করে তারপরে তাকে শরীর গরম করে নর্মালি এনে ফেলেন। তো বুঝতেই পারছেন দুটোর তফাৎ আছে। সুতরাং হোমিওপ্যাথির রেঞ্জ কত দূর সেটা আগে ভাগে বুঝে নিন যে স্টেবল অবস্থাতে হোমিওপ্যাথি সব পারে, হ্যাঁ, আর একেবারে যখন মানে মানুষ একদম বিছানায় পড়ে যায় তখন কিন্তু আর হবে না। এইটুকু জানা দরকার, আর সেটা বোঝাও দরকার, সেটাকে স্বাভাবিকভাবে মেনে নেওয়া দরকার, ঠিক আছে। সুগার প্রেশারের ট্যাবলেট এগুলো কন্টিনিউ খেতে হয়, চট করে অ্যালোপ্যাথিতে আসলেও কন্ট্রোল হবে না, বুঝতে পারছেন তো? আনা যাবে হয়তো দীর্ঘদিন এটা কন্টিনিউ করতে করতে লাস্টের দিকে অ্যালোপ্যাথিটা বন্ধ করতে হবে। কিন্তু প্রথম দিন আসলেন আর প্রেশার বলুন সুগার বলুন ওষুধটা দিয়েই বললেন কাল থেকে আর ট্যাবলেট খাবেন না, বিপদ হবে, হবেই না, বরং বেড়ে যাবে। এরকম হয়েছে, অনেকের হয়েছে। তো এই জিনিসটা করবেন না, বুঝতে পারছেন তো? ধীরে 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 শুইয়ে শুইয়ে একসময় ছেড়ে দিতে হবে, সারা যায়। এবং দেখা গেছে হ্যাঁ ঠিকই আছে, এগুলো সব রোগেরই ঔষধ আছে এবং সেটাতে কাজ হয়। আসুন আজকে কিন্তু একটা ওষুধ নিয়ে আমি আলোচনা করব। সেই ওষুধটা খুব কাজের, কিন্তু কয়েকটা ব্যাপারে তো ভীষণ কাজের। কি কি কাজের সেটা বলি, তার আগে বলিনি আজকের ওষুধটার নাম। আজকের ওষুধের নাম হচ্ছে kreosotum। এই দেখুন, kreosotum ওষুধটা কিন্তু খুব পপুলার মেডিসিন এবং অনেকে নামও জানেন, অনেক মহিলারাও নাম জানেন, আর যাদের দাঁত ব্যথা হয় তারা তো ভালোই জানেন, বুঝতে পারছেন তো? এই kreosotum কিন্তু এটা যেটা দেখছেন এটা পটেন্সি, মানে 30 পটেন্সি, 30C, আর এটা মাদার টিনচারও আছে 1x 3x এগুলো আছে। মাদার টিনচারগুলো জেনারেলি ওই যে বললাম দাঁত ব্যথা টেথা এগুলোতে কাজ করে, বা মেয়েলি ব্যাপার, মেয়েলি অসুখ বিসুখে ভালো কাজ করে। তাহলে এই kreosotum নিয়েই আজকে আলোচনা। কি কি রোগে kreosotum ভালো কাজ করে একটু জেনে নেওয়া যাক। আমি একটা একটা করে বলছি, আমি নোট করে নিয়েছি, আমি আপনাদের বলি। এই দেখুন, দাঁতে ব্যথা, পোকা খাওয়া দাঁত, তারপরে মহিলাদের মাসিক স্রাব, দুর্গন্ধ স্রাব, সাদা স্রাব, এগুলোতে kreosotum ইউজ করা যেতে পারে, বুঝতে পারছেন তো? kreosotum তাহলে একটা দরকারি ঔষধ বোঝা গেল, ঠিক আছে। আর কি কি করে? প্রস্রাবে জ্বালা, প্রস্রাব সংক্রান্ত রোগব্যাধি, বেশি প্রস্রাব হওয়া, বুঝতে পারছেন তো? প্রস্রাবে জ্বালা, বেশি প্রস্রাব হওয়া এবং এর সাথে শরীর শুকিয়ে যাওয়া, যক্ষা রোগের লক্ষণ, টিবির লক্ষণ, এগুলো শরীরে দেখা যখন দেয়, মানে সাদা স্রাব যেতে যেতে অনেক মহিলারা শরীর শুকিয়ে শুকিয়ে টিবির প্রাথমিক পর্যায়ে চলে যান, সে সমস্ত ক্ষেত্রে kreosotum ভালো কাজ করে। তাহলে এটা একটা খুব প্রয়োজনীয় ঔষধ, যদিও কাঁচা হাতে এটা ইউজ করা যাবে না, এটা কিন্তু মারাত্মক প্রভাবশালী একটা মেডিসিন, ঠিক আছে। আসুন আর কি কি কাজ হয়। স্বাস্থ্যহানি, এই যে বলছিলাম শরীর দিনকে দিন শুকিয়ে যায়, সেক্ষেত্রে এটা খাওয়া যেতে পারে।
আচ্ছা, আর কিছু কিছু ব্যাপারে এটা ইউজ হয়, তবে সেক্ষেত্রে অভিজ্ঞ ডাক্তার দরকার। যেমন চর্মরোগ, একজিমা, চুলকানি, এগুলোতেও ক্রিওজোটামের ব্যবহার আছে, বুঝতে পারছেন? কিন্তু প্রাথমিকভাবে চর্মরোগের জন্য এই ক্রিওজোট কেউ মানে মেনলি ইউজ করেন না। অন্যান্য পেট্রোলিয়াম, গ্রাফাইটিস টাফাইটিস অনেক কিছু আছে, ম্যাজেরিয়াম ট্যাজেরিয়াম আছে, যেগুলোতে চর্মরোগের জন্য ইউজ করা হয়। সেখানে ক্রিওজোটামকে চর্মরোগের রোগ মানে ওষুধ হিসেবে অনেকেই ইউজ করেন না, কিন্তু সেগুলোতেও সে কাজ করে থাকে। এক্সিমা টেক্সিমাতে ক্রিওজোট দেওয়া যায়। হাঁপানি, যক্ষা কাশি, ওই যে রাতের বেলা ঘাম ধরা, রাতের বেলা জ্বর জ্বর ভাব থাকা কাশি, মানে কি বলবো, ক্রিওজোট অনেকটা যক্ষা টিবির ঔষধ হিসেবে ব্যবহৃত হয় তাকে। যারা জানেন, যে সমস্ত ডাক্তাররা অভিজ্ঞ, তারা কিন্তু সেটা প্রয়োগ করতে পারেন। অর্থাৎ মানুষ যখন গ্রামগঞ্জে মানুষ যখন দেখা যায় স্বাস্থ্যহানি হয়ে যাচ্ছে, রাতে ঘুমাতে পারে না, শরীরটা দিনকে দিন শুকিয়ে যাচ্ছে, মহিলা হলে সাদা স্রাব হচ্ছে, খাওয়া দাওয়ার রুচি নেই, রক্ত শূন্য হয়ে যাচ্ছে, শরীর ফ্যাকাশে হয়ে গেছে, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু ক্রিওজোটামের ব্যবহার আছে। কিন্তু একটা কথা, আজকে আমি ভিডিও দিচ্ছি ঠিক আছে, কিন্তু এটা যে হুট করে কিনে নিয়ে আসবেন আপনি খাবেন, এটাতে আমি পক্ষপাতী হব না। কেন কি ওষুধটা বেশ হার্ড, এটা ব্যবহার করতে গেলে ডাক্তারি শিখেই ব্যবহার করতে হবে। কেবলমাত্র একটা ক্ষেত্রে আমি সেটা ইউজ করতে পরামর্শ দিই। মনে করুন কারোর দাঁতে ব্যথা হয়েছে, প্রচণ্ড দাঁতে ব্যথা, তো সেক্ষেত্রে kreosotum মাদার টিনচার নিয়ে আসবেন, আর তুলায় অল্প লাগিয়ে যে দাঁতে ব্যথা সেইখানে গুঁজে দিন, তুলাটা মাড়ির ফাঁকে গুঁজে দিন, দেখবেন কিছুক্ষণের মধ্যেই সেটা কমে যাবে। তো ক্রিওজোটামের পাশাপাশি আরেকটা ওষুধও আছে, যেটা প্ল্যান্টাগো মেজর বলা হয়, এটা আরও ভালো। kreosotum প্ল্যান্টাগো মেজর সেমই ওষুধ, কিন্তু দুটো ব্যবহার করে বুঝতে পারবেন, আপনাদের তফাৎটা আপনাদের উপরই ছেড়ে দিলাম। দুটোই ব্যবহার করে দাঁত ব্যথায় দুটো ব্যবহার করে বুঝতে পারবেন কোনটা বেশি ভালো, সেটা আপনারা বুঝবেন। বা কোনো কোনো সময় দেখা যাবে কারোর ক্ষেত্রে প্ল্যান্টাগো খুব ভালো কাজ করছে, কারোর ক্ষেত্রে kreosotum ভীষণ ভালো কাজ করছে এবং তাড়াতাড়ি দাঁত ব্যথাটা সেরে যায়। আচ্ছা, পেটে অস্বস্তি ভাব, তার মানে লিভার, গ্যাস, অ্যাসিডিটি, এগুলো তো kreosotum কাজ করে। আসল ব্যাপার হচ্ছে শরীর যখন মানুষের শুকিয়ে যায়, যক্ষা টিবির যখন সিমটম এসে যায়, তখন তো লিভার টিভার অটোমেটিক সবগুলো দুর্বল হয়ে যায়, আর তখন কিন্তু সব কিছুতেই একটা বড় প্রভাব পড়ে। আর যার মুখ্য কারণ হয় ওইটাই, অর্থাৎ বডিতে প্রচণ্ড ডেফিসিয়েন্সি অফ ভিটামিনস, মিনারেলস, এগুলোর ডেফিসিয়েন্সি এসে যায়, আর ওটার থেকেই এই ধরনের প্রভাব পড়ে। তো সেক্ষেত্রে ক্রিওজোট কিন্তু ভালো কাজ করে দেখা গেছে, তবে অভিজ্ঞ ডাক্তার দ্বারাই এটা ট্রিটমেন্ট করা দরকার। আপনাদের জানার জন্যে এবং বোঝার জন্য আজকে ক্রিওজোট সম্পর্কে বললাম। ক্রিওজোট নিয়ে অনেকেই জানেন, অনেকেই দাঁত ব্যথায় ইউজ করেছেন, আর খাওয়ার ব্যাপারে অনেকেই হয়তো জানেন না যে এটা কীভাবে খাওয়া যায়। কারণ খাওয়া ভেরি ইজি, দুপোটা করে দিনে দুবার করে খাওয়া যায়। আর মাদার টিনচার হলে ওই তো বললাম, দাঁত ব্যথা হলে তুলাটা ভিজিয়ে মাড়ির ফাঁকে গুঁজে দিন, বাস কিছুক্ষণের মধ্যেই ব্যথা কমে যাবে, এটা খাওয়াও যায়, ঠিক আছে।
আমার চ্যানেলে আজকে যারা প্রথমে এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, এটা আমার রিকোয়েস্ট। আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করুন যাতে তারাও উপকৃত হয়। ঠিক আছে, আগামীকাল আরেকটা মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।